গুড ইভিনিং বন্ধুরা। তো আজ হচ্ছে সানডে আর আজ তো একাদশী। তো আমরা গুছিয়ে নিয়েছি, এই যে আমি, ওই যে গৌরাঙ্গী, আর এই যে হচ্ছে গৌরাঙ্গীর বাবা। তো সবার গোছানো হয়ে গিয়েছে।
ক্যামেরাটা পরিষ্কার করে নাও।
ক্যামেরা এদিকে পরিষ্কারই লাগছে, ওইদিকে একটু অন্ধকার লাগছে তোমার দিকে। তো আমরা গুছিয়ে নিয়েছি। আর আজকে তো বাইরে আমি কিছু খাবো না, কারণ কারণ একাদশী আমার আজকে। তো বাইরে যাচ্ছি কোথায়, চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
ভিডিও শেয়ার করে, সাবস্ক্রাইব করে, লাইক করে দেওয়া, পয়সাতে গুজিয়ে দেওয়া।
আর কোথাও যাওয়ার আগে মেন দায়িত্ব হলো গ্যাস বন্ধ করেছি কি দেখা আর লাইট অফ করা, এটা হলো সবথেকে প্রথম কাজ। তো লাইট বন্ধ করে দিই, অন্ধকার। তো এই দেখো ঘরের তালা দেওয়া হয়ে গিয়েছে আর ওরা দুজন বেরিয়ে গিয়েছে। আমি এবার যাই সিঁড়ি দিয়ে। এই দেখো আমি যাচ্ছি আর ওরা আগে আগে চলে গিয়েছে। সিঁড়ির অবস্থা খুব খারাপ। চলো এই যে গৌরাঙ্গী আগে আগে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে পড়ে যাবে। তো আমরা চলে এসেছি কোথায়, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই দেখো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর এইগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে দেখো। তো আমরা এসেছি নার্সারিতে। তো দেখো গাছগুলো দেখাই, দেখো বেগুন গাছ, <laughs> বেগুন গাছ। এ এখন দেখছি গাছ কম আছে। এই দেখো থানকুনি গাছ, এখান থেকেই নিয়ে গিয়েছিলাম। এই যে সব গাছ রয়েছে, এইগুলো খালি দেখছো, এখানে অনেক গাছ থাকে, এখন তো সব কম আছে। আর এই যে এইসব গাছ আছে, অল্প অল্প গাছ। এই যে এখন সব খালি, এখন খুব কম। এইটা কি গাছ? এই দেখো লঙ্কা গাছ, এ কেমন লঙ্কা দেখো। <laughs> এইগুলো কি গাছ? গোলাপ গাছ আছে, চেরি গোলাপ, সাদা সাদা সব। এই অল্প অল্প গাছ আছে এখানে আজকে। এখানে কিছু গাছ রয়েছে, এইখানে রয়েছে গাছ। এইগুলো টাইম ফুল গাছ, এখানেও রয়েছে। এটা হচ্ছে মোরগ ফুল গাছ, ভ্যারাইটিস, ভালো লাগছে দেখতে। এইখানেও আছে টাইম ফুল গাছ। আর এই যে এখানে অল্প কিছু আছে, ব্যাস এই রয়েছে, আর কিছু নেই। এবার দেখছি খালি খালি সব। আর মেয়েকে নিয়ে আসিনি, মেয়েকে মাসির বাড়ি রেখে এসেছি,
মেয়ের বাবা এসছে, মেয়ের বাবা।
মেয়ের বাবা এসেছে। আর এই রাস্তা দিয়েই হাজব্যান্ড কোম্পানিতে যায় এই দিক থেকে। আর এই যে এখানে এখন গাছ দেখা চলছে, কোনটা নেওয়া হবে না নেওয়া হবে সেগুলো।
রাত্রে দেখে কিন্তু দারুণ লাগছে দেখতে, লক লক করছে, লক লক। এই দুটো নাও।
আরে তো
দেখো এখানেও আছে অনেক মানি প্ল্যান্ট। এই দেখো এখানে অনেক মানি প্ল্যান্ট রয়েছে। এই এই গাছ আমাদের বাড়ি রয়েছে না, ওই যে সাদা সাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথর করছি,
এই দেখো এই গাছ রয়েছে আমাদের বাড়ি।
পাথর করছি।
এইগুলো কি গাছ? এগুলো কি সব গাছ? হয়ে গেল, তুলসী গাছই খালি নিয়েছি, আর কোনো গাছ নিইনি। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, চলো টাটা এখন। আর এই দেখো এখানে এখন নিচ্ছে ফল মেয়ের জন্য, কালকে আবার স্কুল আছে। গুড মর্নিং, তো শুভ সকাল। কালকে আমি আর ব্লগ স্টার্ট করিনি বাজার থেকে আসার পরে, আর আজকে দ্বাদশী, তো এখনও দ্বাদশী পালন করিনি, এবার পালন করব। আর গৌরাঙ্গীকে এবার গুছিয়ে দিলাম, ওকে ওর বাবা নিয়ে যাবে স্কুলে, আর গাড়িতে দিয়ে ওখান থেকে আবার ওর ফিস ভরতে যাবে। তো গৌরাঙ্গীকে একটু দেখাই দেখো, এই দেখো গৌরাঙ্গী পুরো স্কুল ইউনিফর্মে রেডি। আর এখন তো একটু ঠান্ডা পড়ছে, তো সেই জন্য সোয়েটার পরিয়ে দিয়েছি। এই যে গৌরাঙ্গী,
আর
আর এই যে গৌরাঙ্গী কালকে এই ডলটা জেঠুর কাছ থেকে নিয়েছে, আমি পরে তোমাদেরকে দেখাবো, এখন লেট হয়ে যাচ্ছে না হলে। আর এখানে গৌরাঙ্গীর ব্যাগ রেডি, এই যে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে যে বললাম যে হাজবেন্ড আজকে যাবে মেয়ের স্কুলের ফিস ভরতে, তো আমি অক্টোবর পর্যন্ত ভরেছিলাম, তো নভেম্বর ডিসেম্বর জানুয়ারি বলেছিলাম তিন মাসের ভরে আসতে। না হলে কি বলতো, অনেকটা টাকা তো একসাথে দিতে গেলে না গায়ে লাগে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের একটা পয়সা বেশি যখন দিতে হয় একসাথে, তখন কিন্তু খুব কষ্ট হয়। তো সেই জন্য আমরা চেষ্টা করি প্রত্যেক মাসের পয়সা দেওয়া হয়ে ওঠে না, তো দু মাসের পয়সা একবারে কি তিন মাসেরটা একবারে দিয়ে দিই, না হলে পুরো বছরের একবারে দেওয়াটা না হয়ে ওঠে না। তো এই দেখো এদের স্কুলটা অনেকটা বড়, আমার মেয়েকে যে স্কুলে ভর্তি করেছি, আর ওদের স্কুল কিন্তু খ্রিস্টান স্কুল। এদিকে যত স্কুলই তোমরা দেখতে পাবে মুম্বাইতে, তো সবই প্রায় খ্রিস্টান স্কুল। আর স্কুলটা অনেকটা বড় এরিয়া জুড়ে, আর একদিকে না জুনিয়র কলেজ আছে। মানে আমরা বাড়ির দিকে যেমন ইলেভেন টুয়েলভ স্কুল বলি, তো এদিকে কিন্তু দেখো কি সুন্দর আমের বোল বেরিয়েছে। তো এখানে কিন্তু সেটা ওরা স্কুল বলে না, সেটা বলে জুনিয়র কলেজ। তারপরে আবার হচ্ছে ওদের তারপরের থেকে হচ্ছে ইউনিভার্সিটি। তো এদিকে এরকমটাই বলে। আর দেখো চারিদিকে অনেক গাছপালাও আছে স্কুলের সামনে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই সাইটে, যে সাইটে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি আমি এখন, এদিকে হচ্ছে ওর ফিস ভরতে হয় সেই জায়গায়, কারণ প্যারেন্টসদের কিন্তু সব জায়গায় যাওয়াটা অ্যালাউ নেই। তো এই দেখো এখানে ওর যে নাম, তারপরে ওর কোন ডেট কত, তারপরে ও কোন ডিভিশন, ওর সব কিছু রোল মানে ইত্যাদি।
ও রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়া করব। আর গৌরাঙ্গীও খেতে বসে পড়েছে।
এই দেখো গৌরাঙ্গী উচ্ছে আলু ভাজা দিয়ে খাচ্ছে, ওর বাবা মেখে দিয়েছে। এই যে গৌরাঙ্গী খাচ্ছে। আর এইখানে হাজব্যান্ড বসেছে খেতে। এই যে উচ্ছে আলু ভাজা, তারপরে এখানে ভাত, আর এই যে পেঁয়াজি, আর এখানে ধনে পাতার পকোড়া, আর এই যে হচ্ছে নিরামিষ ফুলকপি আলু পনিরের দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি। আর এই কটা আছে পেঁয়াজি বাকি, এগুলো হয়ে গিয়েছে, এবার তুলে নেব। আর এই যে এখানটায় রয়েছে বাঁধাকপি। ব্যাস সব রান্না বান্না শেষ।